ভেতরে যাও তাড়াতাড়ি। হাততালি, হাততালি হবে দর্শক, হাততালি হবে, হাততালি হবে, হাততালি, হাততালি হবে, ভেতরে কেউ যাবে না।
তো দর্শক, সবার প্রথমে খেলার নিয়মটা বলে দিই। এই যে দেখতে পাচ্ছ গোল ঘর, আর এই গোল ঘরের ভেতরে দেখতে পাচ্ছ বল, আর আমরা এই খেলোয়াড়দেরকে চোখ বেঁধে নামিয়ে দিয়েছি বলগুলো কুড়ানোর জন্য। এবার সব থেকে বেশি বল যে কুড়াবে সে হবে আজকের winner man।
Ready, one two three start. যাও ভেতরে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। হ না না করে না, হাততালি, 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 হ দাও, হাততালি দাও, সকলে হাততালি দাও, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না। হাততালি দাও। দশ সেকেন্ড গেল, দশ সেকেন্ড। বলগুলো ভেতরে লাগাবে যদি বল বেরিয়ে বেরিয়ে যায়। খোঁজো খোঁজো, বলগুলো শুধু ভেতরে করে দিবা। কুড়ি সেকেন্ড গেল, কুড়ি সেকেন্ড গেল। বল শেষ হয়ে গেলে খেলা শেষ। দেখো দেখো, আরো বল আছে, আরো বল আছে, কেউ কিছু বলবে না, ভিতরে আছে। দেখো দেখো, চারদিকে খুঁজো, চারদিকে খোঁজো। আরেকটাই বল আছে, আরেকটাই বল আছে, একটাই বল আছে, আরেকটাই বল। ওয়ান টু থ্রি স্টার্ট। যাও ভেতরে, ভেতরে যাও তাড়াতাড়ি। হাততালি, হাততালি হবে দর্শক, হাততালি হবে, হাততালি হবে, হাততালি, হাততালি হবে, ভেতরে কেউ যাবে না। টু থ্রি স্টার্ট। যাও যাও যাও, নাও হাততালি দাও, একটু হাততালি দাও, কমসে কম হাততালি দাও। নাও নাও নাও, লুটো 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 লুটো, হাততালি, লুটো লুটো। তো আমি ফার্স্ট প্লেয়ারকে ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি, সকলে একটু হাততালি দিও, হাততালি দাও। কাইচের বম ধরিস ভাঙি যাবি। সেকেন্ড প্লেয়ারকে সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি, সকলে হাততালি দাও, হাততালি। এক এবং থার্ড প্লেয়ারকে থার্ড পুরস্কার তুলে দিচ্ছি, সকলে হাততালি দাও।